নির্বাচন চাই নির্বাচন শেখ হাসিনা সেখানে বসে বলতে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারি নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হল সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় নাই এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না আগে সংস্কার হবে কাজে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের দাঁত ভাঙ্গা জবাব দেবেন সালে তথ্যভিত্তিক দালাইলিক অনেক বক্তব্য ওলামাইকরম দিয়েছেন ইতিমধ্যে আপনারা শ্রবণ করেছেন নারীবাদী আন্দোলনের সূচনা কোনো থেকে হয়েছে দেখেন পাঁচশো সত্তর ইসাই সালে নবী আলী সাল্লাহ দুনিয়াতে আসছেন ছয়শো দশ ইসাই সালে তিনি নবুয়াতি লাভ করেন জনাইব মোহাম্মদ রসালি সাল্লাসম নবী হন ছয়শো দশ ইসাই সালে আর সতেরোশো ছিয়াত্তর সনে আমেরিকা স্বাধীন হয় আমেরিকা স্বাধীন হওয়ার পরে সেখানে নাদের নারীদের কোনো অধিকার ছিল না ভোট অধিকার প্রয়োগ করতে পারেনি আঠারো সনের মাঝামাঝি নারীবাদীর আন্দোলন করা শুরু করে উনিশশো বিশ সনে নারীদের ভোট অধিকার প্রয়োগ করা হয় পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর পরে নারীরা ভোট দিতে পারে যেখানে নারীদের অধিকার ছিল না তখন নারীরা আন্দোলন করেছে সংগ্রাম করেছে আর মুসলমান ইসলাম তো নারীদেরকে প্রথম থেকেই অনেক বেশি অধিকার দিয়ে রাখছে অগ্রধিকার দিয়েছে মুসলমানরা তো নারীদেরকে এত মর্যাদা সম্পূর্ণ করেছেন যা চিন্তা করতে পারবে না সে সম্পর্কে আপনারা সবাই জানেন বর্তমান নারীবাদীরা যদি সম অধিকার চায় ন্যায্য অধিকার চায় তাহলে তারা আবার সংরক্ষিত আসন চায় কেন একদিকে বলবেন আমাদের অধিকার দেন সম অধিকার আবার বলবেন আমাদের সংরক্ষিত আসন দেন এটা সাংঘর্ষিক হয়ে যায় না তারা বুঝাতে পারিনি সমান অধিকার কীভাবে হবে আপনিও লড়বেন আমিও লড়ব সমান্তরেও লড়ব কিন্তু আমাকে দিবেন আমাকে স্পেস দিতে হবে আমাকে এইটা দিতে হবে আমাকে সেইটা দেওয়ার স্বার্থ জোরান তার সম অধিকার হয় এটা খুব নাকি তুমি সম অধিকার চাও আবার সংরক্ষিত আসন চা তুমি সম অধিকার চাও আবার তুমি সম অধিকার ওদের প্রস্তাবনার মাধ্যমেই হাজারো সংঘর্ষ ওদের মধ্যে আস কিন্তু আমি বলতে চাই আসলে নারী অধিকাররা যে প্রস্তাব দিয়েছে এটা অধিকারের জন্য নয় এ দেশকে ধ্বংস করার জন্য এই সমাজকে ধ্বংস করার জন্য পারিবারিক বন্ধনকে নিচ্ছিন্ন করার জন্য মানুষের অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য ধরে নেন ওরা ট্রানজেন্ডারের কথা বলেছে ওরা সমকামীর কথা বলেছে আলাহ ফরজান ইসলামবাদ কোরআন হাদিসবাদ কিছু সময়ের জন্য আমরা সবাই সমকামী হয়ে গেলাম ওদের কথা হলো যে ধরে নেন যেখানে পুরুষ এবং মহিলার বিবাহ বন্ধ থাকবে না পুরুষ পুরুষ মহিলা মহিলা সমাজ চলতেছে আচ্ছা বলেন তো একশো বছর পরে এই দেশের অবস্থাটা কি হবে দুনিয়ার অবস্থাটা কি হবে বুমিং করার দরকার আছে বুলেট মারার দরকার যুদ্ধের কোনো প্রয়োজন আছে একশো বছর পরে দেখবেন একজন লোক দুনিয়াতে নেই তোমরা এমন প্রস্তাব করেছ যে প্রস্তাবটা সবাই গ্রহণ করলে একশো বছর পর দুনিয়াতে লাগবে না এটা কোনো প্রস্তাব হতে পারে বিবেকবান মানুষ এটাকে গ্রহণ করতে পারে যে আইনটা যেই কাজটা করার জন্য ওরা কোটি কুটি মিলিয়ন ডলার ব্যয় করতেছে এই কাজটা যদি আমরা শুরু করি তাহলে আমরা কি দেখব একশো বছর পরে দুনিয়ার অস্তিত্ব এই তোমাদের মেধা এই তোমাদের জ্ঞান এই জ্ঞান নিয়ে চলো ওরা কি চায় ওরা নিজেরাও জানে না কুকুরেরও একটা আইন আছে শুয়ারেরও আইন আছে ওদের সেই আইনটাও নেই ওরা কি স্লোগান দিচ্ছে চেয়েছিলাম হিস্য হয়ে গেলাম বেশ্যা ভাই তোমার হিসাব চাওয়ার কারণে তোমাকে কেউ বেশ্যা বলে না তুমি বেশ্যা হৈছো বি তোমাকে বেশা বলা হয়েছে তোমার স্লোগানও আমাদের দিশটা তোমার স্লোগানও ঠিক নেই তুমি তো হও নাই আগেই ছিলা হিচ্ছা চাওয়ার কারণে তোমাকে কেউ অবেশ্বাস বলে নাই তুমি বেশ্যা ভিত্তিক কাজ করার কারণে তুমি বেশ্যা হয়েছো আর সেটাকে নিজে জাহির করতেছো এই স্লোগান বাংলাদেশের বুকে হবে আমরা চিন্তাও করতে পারি ভাবতেও পারি না। এই স্লোগান এই পোশাক এই সংস্কৃতি এই কৃষ্টি কালচার এই ব্যানার আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে প্রচারিত হবে প্রতিষ্ঠিত হবে এ নিয়ে আন্দোলন করবে আমরা চিন্তা করতে পারিনি আমাদের হজরত তো বলছে ইসলাম এবং কোরআন ও হাদিসের সাথে তো সাংঘর্ষিক কথা আসলে কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক নয় গোটা ধর্মের সাথে তাতে বক্তব্য সংঘর্ষিক কোন ধর্মের সাথে তাদের কথার মিল নেই ধর্ম বাদ না সমাজের সাথে তাদের কথার মিল নেই এরা মনে হয় যেন ভিন্ন গ্রহের লোক এই গ্রহে তারা বসবাস করে না এটা নাস্তিক না ভাই এটা কি যে বলতেছে কি বলতে চায় কি যে চায় আমি তাও বুঝি না পাগলের মতো পাগলের যেরকম যেই সময় যা মনে চায় তাই বক্তব্য এদের নিজেদের বক্তব্যের মধ্যে আপনি বিশ্বাস করবেন না কত সাংঘর্ষিক কথা আপনি চিন্তাও করতে পারবেন না আসল মূল ব্যাপারটা কি আসল মূল ব্যাপার এখানে না আসল কথা আসে যে হজরত ইঙ্গিত দিয়েছেন ভারত কোন অবস্থাতে ইউনুস সরকারকে সহ্য করতে পারছে না যতদিন ইউনুস সরকার আছে মনে হয় যেন তার মাথার গজব একটা পাহাড় সে চাইতেছে যে কোনো মুহূর্তে ইউনুস সরকারকে সরাতে কিন্তু সরাবে কিভাবে। সরবার পদ্ধতিটা কী দারুণ চমৎকার এক সমাজ সরবার পদ্ধতি সেই সরবার পদ্ধতির মধ্যে নিয়ে আসছে এই নারীবাড়ি আন্দোলন এই এনজিও এনজিওদের সাথে কানেকশন ক্যালকাটার সাথে আমি আগেই বলেছি আপনারা শুনেছেন আমি বাইতুল তুলের বক্তব্য বলেছি এই এনজিওদের সাথে সম্পর্ক হলো ক্যালকাটার সাথে এদের সাথে আমাদের দেশের কোনো সম্পর্ক নেই এদের সাথে সম্পর্ক দিল্লির সাথে দিল্লির সাথে দিল্লির কথা তারা কথা বলে দিল্লিতে যদি বৃষ্টি পড়ে তাহলে এখানে তারা ছাঁতি ধরে সেই গোষ্ঠী এই গোষ্ঠী ওরা জানে নারীবাদীরা যদি এই আন্দোলনে নামে তাদের বিরুদ্ধে দেশের মানুষরা নামবে শুধু মুসলমান না দেশের জনগণ তাদের বিরুদ্ধে নামবে আর যখনই জনগণ নেমে পড়বে কোন ইউনুস সরকার এক সেকেন্ডও থাকতে পারবে না এই ইউনু সরকারকে নামাবার পদ্ধতি পলিচি অন্য কিছু না অন্য কিছু না তারা জানে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব না এটা বাস্তবায়ন করবে না করতে পারে না তারা জানে কিন্তু গোটা একটা গোষ্ঠীকে যারা এই দেশপ্রেমিক ধর্মপ্রেমিক যারা মানববাদী তাদের সাথে একটা সাংঘষিক অবস্থানে নিয়ে আসার জন্য সরকারকে এ প্রস্তাবনা দেওয়া হয়েছে এর জন্য দেখেছেন আমরা সতর্ক ছিলাম আমরা প্রতিবাদ করেছি কিন্তু মাঠ পর্যায়ে খুব বেশি কিন্তু কর্মসূচি প্রদান করে নিয়েছি আপনারা খেয়াল করেছেন আমরা সতর্ক আছি যে কোথার থেকে আসছে আমরা প্রতিবাদ করেছি আমরা সরকারের কাছে প্রতিবেদন দিয়েছি সাংঘর্ষিক কোন কোন জায়গায় সব কিছু আমরা তাদের উপস্থাপন করেছি সরকার বলেছে যে প্রস্তাব ও মানামানি বাস্তবায়ন না সে আমলেও নিয়েছে কথা কিন্তু মূল ব্যাপারটা হল ভারত চায় না ইউনুস সরকার একদিন বেশি থাকুক দেশের অবস্থা ভালো না আপনারা জানেন না অবস্থা খুবই খারাপের দিকে চলছে যাচ্ছে রজ এই কাজ করতেছে প্রায় সাকসেসের পথে আপনাকে সতর্ক থাকতে হবে অবশ্যই সতর্ক থাকতে হবে দিল্লি কোনো এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া যাবে না ধ্বংস হয়ে যাব আপনারা জানেন অঞ্চল নিয়ে ওদের একটা পরিকল্পনা আছে ওরা বারবার ফেনির ওই পোলের কথা বলে ব্রিজের কথা বলে ওই রাস্তার কথা বলে ওরা কি ভেবেছে এই পার্বত্য অঞ্চল চিটা আমাকে আলাদা করে বাংলাদেশ থেকে হ্যাঁ এই অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই দিল্লির বিরুদ্ধে প্রথম আন্দোলনের সূচনা করবে ইনশাআল্লাহ আমরা সচেতন আছি শোনেন আজকে ভারতের দালাল দেখে বলবো যারা দিল্লির মুখে মুখ মিশিয়ে কথা বলেন দিল্লির চিন্তায় চিন্তা প্রকাশ করেন দিল্লির স্লোগানে স্লোগান দেন দিল্লির প্রিসক্রিপশন অনুযায়ী রাজনীতি করেন বাংলাদেশের জনগণ আপনাদেরকে চিনছে চিহ্নিত করেছে দিল্লির কোন দাদা এবং গোলামদেরকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না হবে না এদেশের জনগণ মানবে না মানতে পারে না এক ফেসিসকে তাড়িয়ে আর এক ফেসিসকে ক্ষমতায় বসাবার জন্য এদেশের মানুষ আন্দোলন করে নেই এক ডাকাত চোর লুচ্চা গুন্ডা বদমাস এবং এক চাঁদাবাজকে সরিয়ে আর এক চাঁদাবাজকে ক্ষমতা বসাবার জন্য জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়ি নেই রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম মানুষের মুক্তির জন্য এই মানুষকে আজাদ করার জন্য স্বাধীন করার জন্য তাদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আজকে যারা সংস্কারের বাহিরে শুধু নির্বাচন শুধু নির্বাচনের স্লোগান কে দেয় দেখেন ভারতের পত্রিকা দেখেন মোদী সরকারের আলোচনা ভারতের প্রত্যেকটা নিউজ শুধু নির্বাচন চাই নির্বাচন চাই শেখ হাসিনা সেখানে বসে বলতেছে নির্বাচন চাই নির্বাচন চাই আমরাও তো নির্বাচন চাই কিন্তু আমরা নিরপেক্ষ নির্বাচন চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই সুষ্ঠু নির্বাচন চাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা কোনো দখলদারি নির্বাচন চাই না আর এই দখলদারী নির্বাচনকে বন্ধ করার জন্য প্রয়োজন হলো সংস্কার আজকে প্রশাসন সংস্কার হয় হয়নি এমনকি নির্বাচন কমিশনের উপরে যদি মানুষের সন্দেহ থাকে প্রশ্নবিদ্ধ নির্বাচন কমিশনের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না কাজে আগে সংস্কার হবে তারপর নির্বাচন হবে এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যদি দিল্লির মত অনুযায়ী কার আন্দোলনের সূচনা করে তাহলে বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ওদের তাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ লড়াই হবে রাজপথে আন্দোলন হবে রাজপথে রাজপথ সারি নেই ইনশাআল্লাহ সারব না ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় ন্যায় পথে দাঁড়াচ্ছে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতা কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আল্লাহুম্মা আমিন রব্বানা